Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আর আমি আগের থেকে এখন একটু ভালো আছি, তার কারণ তোমাদের অবশ্যই বলবো, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না যে আমি কিসের কথা বলছি। কারণ আগে থেকে এখন একটু ভালো আছি, তার কারণ তোমরা জানো, আমার ছোট্ট গোপাল, আমার গোপু অনেক দিন থেকেই শরীরটা খুব খারাপ ছিল। আর ও ঠিক মতো খাওয়া দাওয়া করতো না, ঠিক মতো মানে হাসতো না, খেলতো না, মানে সেই বাচ্চাটা যেমন আনন্দিত থাকে, মানে হাসি খুশি, কিন্তু আমার বাবু মাঝে মানে কেমন যেন একটা হয়ে গেছে। আর তোমরা সবাই জানো, মায়ের সামনে সন্তান কখনো খারাপ থাকলে কোনো মাই ঠিক থাকতে পারে না। তো আমারও মানে খাওয়া ঘুম সব কিছু উড়ে গেছে। এমনিতেই তো ঘুম তো হয়ই না, মানে যবে থেকে হয়েছে তোমরা জানো, বাচ্চা ছোটো থাকলে কখনো ঘুম ঠিক মতো হয় না। কিন্তু তারপরও সব সংসারের কাজকর্ম করতে হয়, যেহেতু একার সংসার তো আমাকেই করতে হবে, কেউ তো আমার নেই করে দেওয়ার মতো। তো সেই জন্য একাই সব কিছু করে, তোমাদের দাদাভাই সেই সকালে বেরিয়ে যায়, সেই রাতে আসে, তো আমি সম্পূর্ণ একা সংসারে। তো আমার বোনের ছেলেটা আমার কাছে থাকে, সেজন্য ওর কাছে বাবুকে একটু দিই, বাকি কাজগুলো আমি করি। আর এছাড়া তো আমার কোনো উপায় নেই। আর আমার বাবু যখন ঘুমোয় তখন সেই ঘুমের টাইমে আমার সব কিছু করে নিতে হয়, না হলে আমার সারাক্ষণ ওর পাশেই বসে থাকতে হয়। মানে আমি না ছাড়া ও একদমই থাকবে না, কারণ ছোটো থেকেই তো আমাকে দেখেছে, আর আমার মাই আমার পাশে সবসময় ছিল, তো আমার মাকে দেখেই অভ্যস্ত। আর আমার মা তো এখন দেখো সবাই কতদিন থাকবে, তারও তো সংসার আছে ওইদিকে, আমার বাবা আছে, আমার ভাই আছে, তো তাদের রান্নাবান্না তো কতদিন আমার কাছে থাকবে, সেই জন্য মা চলে গেছে। আর এখন যে একটু বড় হয়েছে তো আমি ওকে রেখে করি, কিন্তু ভয় তো থাকেই, কারণ ও খাট থেকে নেমে যায়, আর এখন নামতে পারে, মানে হামাগুড়ি তো দিতে পারে, এখন ধরে দাঁড়ায়, তো একাই খাট থেকে নেমে যায়, ওইটাই ভয় যে নামতে গিয়ে যদি কিছু হয়ে যায় তখন অসুবিধে হয়ে যাবে। তো যাই হোক, তো আমি একা একাই সব কিছু করি, ভালোই চলছিল। তারপর ইদানিং আমার বাবুর শরীরটা এত খারাপ হয়ে গেল, মানে কি বলবো। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, যাদের ঘরে ছোট্ট বাচ্চা আছে সবাই তোমাদের নিজেদের বাচ্চাকে সাবধানে রাখবে। আর বলে না কারোর সামনে খাওয়াতে নেই, এটা সত্যি কথা। বাচ্চাদের কখনো মানুষের সামনে বা বাইরে গিয়ে ঘুরে ফিরে খাওয়াতে নেই। কিন্তু অনেকে দেখো বাচ্চারা ঘরে বসে খেতে চায় না, তো ওরা বাইরে একটু এটা ওটা দেখালে খায়, কিন্তু সেটার দিকে যদি কেউ খারাপ দৃষ্টি দিয়ে দেয়, খারাপ নজর দিয়ে দেয়, তো সেখানে কারো কিছু করার নেই। তোমরা ভাবো একটা ছোট্ট বাচ্চা সে খাচ্ছে বা মানুষে বলে, এই তো বাচ্চাটা কত সুন্দর দেখতে, তোর বাচ্চার স্বাস্থ্য কত সুন্দর, এইরকম যারা আজে বাজে কমেন্ট করে, খুব বাজে, মানে খুব বাজে। একটা ছোটো বাচ্চাকে পর্যন্ত এরা ছাড়ে না, মানে খারাপ দৃষ্টি দিতে। তো তার খাওয়ার দিকে নজর দেয়, ভাবেই কত খায় তোর বাচ্চা। ওই জন্য কারোর সামনে কোথাও খাওয়াতে নেই, ঘরে বসে খাওয়াতে হয়। কিন্তু কী করব, যেহেতু একা, তো ওকে রাখতে গেলে আমাকে ঘুরে ঘুরে খাওয়াতে হয়, সেই কারণে। তো মাঝে এত শরীরটা খারাপ হয়ে গেছিলো আমার গোপুর, তো কি বলবো, অনেক ডাক্তার দেখিয়েছি, ও কিছুতেই খাচ্ছে না। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাওয়ালাম, তাও খাচ্ছে না। খিদে বাড়ানোর ওষুধ দিয়েছে, তাও খাচ্ছে না, তাও কিছু খাচ্ছিল না। তো এই করে আর কতদিন চলবে, অনেক দিন চললো। তারপরে বলে না, গোপাল যা করে ভালোর জন্য করে। তো আমার তো আর একটা গোপাল আছে যেন আমার ঘরে। তো আমার সব কিছুই ও, আমার যা কিছু হয়, আমার মনের কষ্ট সব আমি ওকেই বলি। কারণ বলে না, বাইরে তুমি বলবে আজকে তোমার সাথে যার বন্ধুত্ব আছে সে হয়তো দুদিন বলবে না, কিন্তু তিন দিনের দিন সে তোমার নামেই বদনাম করে বেড়াবে। এটা জগতের নিয়ম। তুমি যত যাকে বেশি ভালোবাসবে সেই তোমার বেশি ক্ষতি করবে, মানে পেছনে সেই দাঁড়িয়ে থাকবে তোমার ক্ষতি করার জন্য। ওই জন্য জীবনে কাউকে বিশ্বাস করে সব কিছু পেটের কথা বলতে নেই, মনের মধ্যে রাখতে হয়। আর এক কষ্টের কথা একজনকেই বলবে, সে হলো ওপরে যে বসে আছে তাকে। কারণ তাকে বললে সে তোমার সমাধান খুঁজবে, তোমাকে বিপদে ফেলবে না। তো সেইটাই। তো যাই হোক, তারপরে উপায় না খুঁজে তো আমার মাকে ফোন করলাম, তারপরে আরও অনেকে জিজ্ঞাসা করলাম কি করলে কি হবে। তারপরে দেখো কে কীভাবে কখন কি করেছে বা কি দেখেছে বা খারাপ দৃষ্টি দিচ্ছে সেটা তো জানি না। কিন্তু যাই হোক, বিশ্বাস করে আগে এসব বিশ্বাস করতাম না, কিন্তু এখন নিজের বাচ্চা বা এখনও মা হয়েছি তো অনেক দায়িত্ব, আর সন্তান যেইভাবে ভালো থাকবে সেটাই করব আমি। তো এখন আমি নানান জনের নানান কথা বলছে যে এই করলে এটা হবে, তো ঠিক আছে যাই হোক। তো আমি কাল তো সবাই বলার পরে আজ যেহেতু মঙ্গলবার, তো ভাবলাম যে সবাই এত করে বলছে নিশ্চয়ই করবো, আর আমি বাচ্চার জন্য সব করতে পারি। তারপরে আমি নজর দোষ মানে কাটালাম। তো লঙ্কা, শুকনো লঙ্কা পাঁচটা, তারপরে সর্ষে আর অনেক কিছু দিয়ে এগুলো দিয়ে তো করে ওগুলো পুড়িয়েছি। তো যাই হোক, আমার গোপু এই দেখো, আমার গোপু এখন ঘুমোচ্ছে। দেখো, একটা নিষ্পাপ ছোট্ট শিশু, সে কিছু বোঝে না, জানে না, তাকে পর্যন্ত মানুষ ছাড়ে না। মানে কতটা খারাপ হতে পারে মানুষের, মানে ভাবনা চিন্তা দৃষ্টিভঙ্গি কতটা খারাপ হলে এরকম হয়, সত্যি ভাবি।
কোনো দিন মানে আমি তো মা, কোনো দিন কারোর বাচ্চার দিকে খারাপ দিকে তাকানো, খারাপ, আরও সবসময় বলতে হয় বাচ্চাটা ভালোভাবে রাখবে, ভালো কি যা খায় তাই খাওয়াবে ভালোভাবে, যাতে ও সুস্থ থাকে, ওর যাতে কোনো অসুবিধে না হয়। আর মানুষ কত রকমের হয়, তাই না? আসলে দোষ দিয়ে লাভ নেই, পৃথিবী তো একরকম নয়, আর হাতের পাঁচটা আঙুল যেহেতু সমান নয়, তো পাঁচজন মানুষ, তাদের পাঁচ রকমের মন, পাঁচ রকমের ভাবনা চিন্তা, তো কে কীভাবে কী করেছে সেটা তো জানি না। তো যাই হোক, আমার গোপালের কৃপায় আমার বাবু এখন সুস্থ আছে, তো এখন ভালো আছে। আর তোমরা সবাই আমার গপুকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, আর ওকে নিয়ে যেন সবসময় হাসি খুশি থাকতে পারি। স্বামী সন্তান ছাড়া বিশেষ করে মেয়েদের আর কেউ নেই, মেয়েদের কিছু নেই, স্বামী সন্তান এটাই হলো সুখের সংসার। তো আমিও আমার স্বামী সন্তান নিয়ে ভালো আছি, সুখে আছি। তো এই সুখের সংসারে কারোর দৃষ্টি যাতে না পড়ে সেটাই চাই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার ঘরের বাচ্চাকে সাবধানে রেখো। আর আরও যদি এরকম যদি কারোর সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই তাড়াতাড়ি করে সমাধান খুঁজবে, কারণ আমি অনেকটা লেট করে ফেলেছি। প্রথমে ডাক্তার এটা ওটা দেখিয়েছি, আমি এই দিকের দিকে যাইনি, কারণ ওই যে বললাম যে ফার্স্ট প্রথমেই যে আমি আগে এতটা মানে এই আজগুবিতে খুব একটা বিশ্বাসী ছিলাম না, কিন্তু এখন দেখে বা ইদানিং এখন হয়েছি। কারণ হয় চারিদিকে হচ্ছে, আর না হওয়ার কিছু নেই, পৃথিবীতে এখন অনেক কিছুই হচ্ছে যেটা আমরা ভাবি না, ভাবনার বাইরে। তো যাই হোক, আমার গপু এখন ভালো আছে, সুস্থ আছে, ও ঘুমোচ্ছে, ও ঘুম থেকে উঠবে। আর আমার এখন অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে, রাতের রান্নাটা বাকি আছে, সেটা করব। আর আমি ভিডিওটি এখনই শুরু করলাম, কারণ আমার ভালো লাগছে না, অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না তোমাদের, তো আমারও ভালো লাগছে না ভিডিও করতে পারছি না বলে। আর গোপুরও শরীরটা খারাপ ছিল, সেজন্য ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আমি চেষ্টা করব রোজ ভিডিও দিতে। আমার গোপু যেহেতু এখন সুস্থ আছে, তো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের সবার কাছে একটাই অনুরোধ করছি, তোমরা সবাই আশীর্বাদ করো আমার গোপু যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর পৃথিবীর সমস্ত মায়ের সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক। তো যাই হোক, ভিডিওটি আমি আর বেশি বড় করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আর সে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো এখানেই শেষ করবো বন্ধুরা। আর ভিডিওটি আমি এখানেই শেষ করবো, দেখাবো একটা নতুন ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, অনেক কাজ বাকি আছে আমার, সেগুলো করতে হবে। টাটা।